দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর বিবেকানন্দ রোডে আছি। আজকে আমি শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। বিশাল বড় বড় গর্ত রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে, সেই জন্য মানুষকে যানবাহনের মাধ্যমে সাইডের ভালো জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। শিলচর বিবেকানন্দ রোডে এই রকম প্রচুর বড় বড় ছোট ছোট গর্ত রয়েছে, আর সেই সব গর্ত জলে সম্পূর্ণভাবে ভরা অবস্থায় দেখা যাচ্ছে। সেই কারণে মানুষ গর্তের গভীরতা বুঝতে পারছেন না। তাই যখনই মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তে প্রবেশ করে, তখনই মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। যত দিন যাচ্ছে শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর বিবেকানন্দ রোডের। শিলচর বিবেকানন্দ রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনারের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর বিবেকানন্দ রোডের রাস্তা এইভাবে ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় যানবাহন সাইডের ভালো জায়গা দিয়ে যাতায়াত করছে। কেউই এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে চাইছে না, কারণ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তে মানুষের যানবাহনের চাকা প্রবেশ করলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। তাই সবাই সাইডের ভালো জায়গা দিয়ে সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর বিবেকানন্দ রোডে যাব এবং শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর বিবেকানন্দ রোডের।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো অক্টোবর শনিবার আমি শিলচর বিবেকানন্দ রোডে গিয়েছিলাম। আজকে আমি শিলচর বিবেকানন্দ রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।